গত দুদিনে আমরা সবাই যেন আবার সেই ছোটবেলার অঙ্কের স্কুলে ভর্তি হয়ে গিয়েছি। যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এরকম সংখ্যার নানান খেলা আমাদের চোখের সামনে ঘুরপাক খাচ্ছে সারাক্ষণই। এই কাগজে কলমে এই সংখ্যার কাটাকাটি চলছে, ক্যালকুলেটরে এই সংখ্যার টেপাটেপি আমাদের চলছে। কেননা আমরা সবাই রান রেট বিশেষজ্ঞ হয়ে উঠছি, আমাদের ঘাম ছুটে যাচ্ছে যে বাংলাদেশের নেট রান রেটটা কিভাবে ওই পর্যায়ে নিয়ে যাওয়া যায় বা কোন ইকুয়েশনে, যাতে আমরা এশিয়া কাপের সুপার ফোরে খেলতে পারবো। এশিয়া কাপের সুপার ফোরে ওঠাটা এখন আর আমাদের হাতের মধ্যে নেই। আমাদের 3 ম্যাচ খেলা শেষ। শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে আমরা তাকিয়ে থাকবো। ওই ম্যাচের রেজাল্টের উপরে নির্ভর করবে বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরে খেলবে কি খেলবে না। সেই ম্যাচে যদি শ্রীলঙ্কা জিতে যায় তাহলে বাংলাদেশ সুপার ফোরে কোয়ালিফাই করে ফেলবে, কেননা শ্রীলঙ্কা যখন 6 পয়েন্ট হবে, বাংলাদেশের 4 পয়েন্ট আছে, আফগানিস্তান 2 পয়েন্টই থাকবে, আর হংকংয়ের তো 0 পয়েন্ট, ফলে আমরা সুপার ফোরে কোয়ালিফাই করব। ওই শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচটা যদি বৃষ্টিতে ভেসে যায়, আমি জানি আবুধাবিতে বৃষ্টি হয় না, এই সময় তো বছরের হয়ই না, কিন্তু এটা জাস্ট একটা তাত্ত্বিক আলোচনা। কোনো কারণে ম্যাচ পরিত্যক্ত হলে দুইটা দলই 1 পয়েন্ট করে পাবে, ফলে শ্রীলঙ্কার 5 পয়েন্ট হয়ে যাবে, বাংলাদেশের 4 পয়েন্টই তো আমাদের রয়েছে, এবং আফগানিস্তানের 3 পয়েন্ট হবে, ফলে বাংলাদেশ তখনও গ্রুপে দ্বিতীয় দল হিসেবে সুপার ফোরে আমরা কোয়ালিফাই করে ফেলবো। কিন্তু প্রবলেমটা হবে যদি আফগানিস্তান ম্যাচ জিতে যায়, তখন শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান তিনটা দলেরই পয়েন্ট হয়ে যাবে সমান 4। তখন নেট রান রেটে যেই দুইটা দল এগিয়ে থাকবে সেই দুইটা দলই সুপার ফোরে কোয়ালিফাই করবে, এবং সেই নেট রান রেট নিয়ে আমাদের এই ঘাটাঘাটি। নেট রান রেটে আমরা আর আফগানিস্তানকে পেছনে ফেলতে পারবো না। নেট রান রেটে শুধুমাত্র শ্রীলঙ্কাকেই বাংলাদেশের পক্ষে পেছনে ফেলা সম্ভব, বা শ্রীলঙ্কার বাংলাদেশের নিচে নেমে আসাটা আসলে সম্ভব। সেই ক্ষেত্রে আমরা কিছু ফিগার পেয়েছি। ফিগারগুলো হচ্ছে গিয়ে 67 রান, 71 রান, 73 রান। কিন্তু আমি তো বিকল্প কিছু ফিগারও দেখতে পাচ্ছি, সংখ্যাও দেখতে পাচ্ছি। সংখ্যাগুলো বিকল্প হচ্ছে 67 রানের জায়গায় 23 রান, 71 রানের জায়গায় 27 রান, 73 রানের জায়গায় 29 রান। ঠিক তেমনিভাবে 11.2 ওভার, 11.2 ওভার, 11.3 ওভারের যেই সংখ্যাগুলোর কথা আমরা সবাই জানি গত দুই দিনের চর্চায়, not out নোমানে আমরা ভিডিও করেছি অবভিয়াসলি, সেইখানটাতেও আমি বিকল্প সংখ্যা দেখছি 16.2 ওভার, 16.3 ওভার, 16.4 ওভার। বিকল্প সংখ্যাগুলো কি, বাংলাদেশের সামনে কি নতুন কোনো সমীকরণ রয়েছে কিনা, এবং এই নেট রান রেটটা আসলে কিভাবে ওয়ার্কআউট করে, সবকিছু মিলিয়ে আলোচনাটা একটুখানি করতে চাই শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের আগে। দেখুন, আমার আগের ভিডিওতে অনেকে কমেন্টস করেছেন যে নেট রান রেটটা কিভাবে ওয়ার্কআউট করে, যদি ছোট্ট করে একটু বলে দেন। আমরা আগেও বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে যখন এরকম আলোচনা হয়, আমি নেট রান রেট নিয়ে আমার খুবই এটা ফ্যাসিনেটিং লাগে জিনিসটা কাজ করতে, আপনাদেরকে জানিয়েছি। তারপর একটু ছোট্ট করে একটু বলে রাখি নেট রান রেটের বিষয়টা কিভাবে ওয়ার্কআউট করে। একটা দল যত রান করে সেই রানকে যত ওভার আছে সেই ওভার সংখ্যা দিয়ে ভাগ দেওয়ার পর যে একটা ফিগার পাওয়া যায়, ওভার সংখ্যা মানে ওভার সংখ্যা না, এখানে একটা ফুটনোট রয়েছে একটা, মানে এটা আমি বলছি, সো রানকে ওভার দিয়ে ভাগ দিলে যে সংখ্যাটা পাওয়া যায়, তাদের প্রতিপক্ষ যত রান করেছে যত ওভারে, সেই রানকে ওভার দিয়ে ভাগ দিলে যে সংখ্যাটা পাওয়া যায়, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা মাইনাস দিলে যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে গিয়ে নেট রান রেট। এটা হচ্ছে গিয়ে সংজ্ঞার উদাহরণ হচ্ছে গিয়ে এইবারের এশিয়া কাপে তিনটা ম্যাচে বাংলাদেশ নিজেরা আমরা টোটাল রান করেছি 437, তিন ম্যাচ মিলিয়ে আমরা খেলেছি 57.4 ওভার। এখন 437কে কি 57.4 দিয়ে ভাগ দিলে আমরা যে ফিগারটা পাবো, এইটা কি আমরা ফার্স্ট ফিগারটার কথা বলছি? না, এখানটায় আমি ফুটনোটটার কথা বলছিলাম। এখানে 57.4 মানে কি 57 ওভার 4 বল, একটা ওভারে কয়টা বল থাকে? 6টা বল থাকে। 6টা বলের মধ্যে 4টা বলের হিসাব কিন্তু এখানে নেওয়া হয়েছে। তার মানে 6 বলের 4 বল মানে হচ্ছে গিয়ে 66% বল কিন্তু এই জায়গাটাতে ইউজ হয়েছে। কিন্তু যদি আমরা 57.4 দিয়েই ভাগ দিই তাহলে তো এটা 40%-এর হিসাবটা থাকবে, অঙ্কের হিসাবে 40% হিসাব থাকবে না। 57 প্লাস 40% মানে 58-র 40% এই জায়গাটাতে, মানে এই শতাংশটা এই জায়গাটাতে আমাদের রয়েছে। ফলে এইখানটাতে যে মোট রান আমরা করেছি তিন ম্যাচ মিলিয়ে 437কে, সেইটাকে মোট ওভার 57.4 দিয়ে ভাগ দিলে হবে না, ভাগ দিতে হবে 57.66 দিয়ে। তখন আমরা একটা ফিগার পাবো 7.579। আর আমাদের প্রতিপক্ষ তিন ম্যাচ মিলিয়ে রান করেছে 429, 54.4 ওভারে, সেই 429কে 54.66 দিয়ে ভাগ দিব ওই একই কারণে। এইখানটাতে আমরা সংখ্যা পাবো 7.849। সো প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা মাইনাস করতে হবে 7.579 থেকে 7.849, তাহলে যে সংখ্যাটা পাবো -0.270। এটি হচ্ছে গিয়ে বাংলাদেশের নেট রান রেট। আর শ্রীলঙ্কার ঠিক একই রকম ভাবে নেট রান রেটটা হচ্ছে গিয়ে 1.546। এখন ওই যে আমরা বলছিলাম যে আমরা নেট রান রেট হিসাবটা তো বুঝে গেছেন, আমি সঙ্গে বুঝেছি, আমার মনে হয় যে এই জিনিসটা আসলে খুবই ক্লিয়ার, এটা নিয়ে খুব একটা জটিল, ওই ওভারের হিসাবটাতে অনেকে জটিলতার জায়গাটা তৈরি করে ফেলেন। যাই হোক, এখন আমরা যেটা সংখ্যাগুলো পেয়েছি সেটা হচ্ছে গিয়ে যে আফগানিস্তানকে যদি জিতে তখনই তো নেট রান রেটের হিসাবটা আসবে যে এই তিনটা দলের মধ্যে, এবং বাংলাদেশ তখন আফগানিস্তানকে আর নেট রান রেটে ধরতে পারবে না। শ্রীলঙ্কার নেট রান রেটটা যেটা এখন এই মুহূর্তে রয়েছে হচ্ছে গিয়ে 1.546, সেইটা কত খারাপভাবে তারা হারলে আফগানিস্তানের কাছে বাংলাদেশের -0.270 নিচে নেমে যেতে পারে। এবং সেইখানটাতে দেখা গেছে যে আফগানিস্তান আগে ব্যাটিং করে 150 রান করলে জিততে হবে তাদের 67 রানে, অর্থাৎ শ্রীলঙ্কাকে মাত্র 83 রানে অল আউট করে দিতে হবে বা 20 ওভার খেলে 83 বেশি রান করতে দিতে পারবে না। এখানটা তো আরেকটা একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে গিয়ে যে ওইটা তারা যদি 11.2 ওভারে ধরেন 83 রান করলো বা 15.4 ওভারে 83 রান করলো, এটা কিন্তু টোটাল 20 হিসাবেই কাউন্ট হবে, মানে টোটাল যত ওভার সেটা হিসাবেই কাউন্ট হবে। ফলে আফগানিস্তান আগে ব্যাটিং করে 150 রান করলে তাদের জিততে হবে 67 রানে, আফগানিস্তান আগে ব্যাটিং করে 180 করলে জিততে হবে 71 রানে, 200 রান করলে জিততে হবে 73 রানে, যদি শ্রীলঙ্কার নেট রান রেটকে বাংলাদেশের পেছনে ফেলতে হয়। ঠিক তেমনিভাবে আফগানিস্তান যদি পরে ব্যাটিং করে, শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে 150 করলে সেইটা 11.2 ওভারেই আফগানিস্তানের জিততে হবে, 180 করলেও 11.2 ওভারে জিততে হবে। শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে 200 রান করলে 11.3 ওভারে জিততে হবে আফগানিস্তানকে। সেই ক্ষেত্রে কেবল শ্রীলঙ্কার নেট রান রেটটা বাংলাদেশের পেছনে পড়ে যায়। এখন আমি যে বিকল্প নেট সংখ্যাগুলোর কথা বলছি, সেই বিকল্প সংখ্যাগুলো আসছে কোত্থেকে? আমি বলছি যেটা, যে আফগানিস্তান আগে ব্যাটিং করে 150 রান করে 67 রানে না 23 রানে, 180 করে 71 রানে না 27 রানে, এবং 200 রান করে 73 রানে না 29 রানে জিতলেই তো আসলে হতো। এই হতোটা আসলে আসছে কোত্থেকে? ধরেন বাংলাদেশ নেট রান রেটের কারণে যদি আমরা সুপার ফোরে যেতে না পারি, তাহলে সবার আগে আপনার কাছে কোন জিনিসগুলো মনে হবে বলেন তো? প্রথম ম্যাচে হংকং এর বিপক্ষে কেন আমরা আরো দ্রুত গতিতে ব্যাটিং করি নাই? কেন আমরা ওই জায়গাটাতে 17.4 ওভার লাগিয়ে 143 রানের ওই টার্গেটে আমরা অ্যাচিভ করেছি? ওই জায়গাটাতে আমরা আরো তাড়াতাড়ি ব্যাটিং করতে পারতাম না? এটা আপনার নাম্বার ওয়ান মনে হবে। আর নাম্বার টু, আপনার মনে হতে বাধ্য যে মুস্তাফিজ যদি আফগানিস্তানের বিপক্ষে ওই লাস্ট উইকেটে রান আউটটা করতে পারতেন, তাহলে বাংলাদেশ 22 রানে ম্যাচ জিতত, 8 রানে ম্যাচ জিতত না। এখন যদি আমি একটুখানি দেখি যে বাংলাদেশ হংকং এর সাথে 17.4 ওভারে ওই টার্গেট অ্যাচিভ না করে যদি আমরা 4 ওভার কম লাগাতাম, 13.4 ওভারের মধ্যেই যদি আমরা ওইখানটাতে ম্যাচটা জিতে যেতাম, তাহলে বাংলাদেশের নেট রান রেটটা এই মুহূর্তে থাকতে পারে, তাহলে নেট রান রেটটা থাকতে হচ্ছে গিয়ে +0.295। আর যদি সেই সঙ্গে মুস্তাফিজ যে রান আউটটা করতে পারতেন, তাহলে বাংলাদেশের নেট রান রেটটা আরো ভালো হয়ে +0.552 থাকতো। এখন যেমন আমাদের নেট রান রেট -0.270, এরকম করুণ অবস্থা থাকতো না, বরং +0.552 থাকতো। সেই ক্ষেত্রেই আমি ওই বিকল্প সংখ্যাগুলোর কথা বলছি, সেই ক্ষেত্রেই বিকল্প ওই জায়গাটাতে আফগানিস্তান আগে ব্যাটিং করে 150 রান করলে তাদের 67 রানে জিততে হতো না, তাদের মাত্র 23 রানে জিতলেই কাজ হতো। 180 করে তাদের 71 রানের বিশাল ব্যবধানে জিততে হতো না, তাদের 27 রানের একটা অল্প ব্যবধানে জিতলেই হতো। 200 রান করে 73 রানের বড় ব্যবধানে জিততে হতো না, মাত্র 29 রানের ব্যবধানে জিতলেই হতো। সেগুলা কি তুলনামূলক অনেক সহজ ছিল না? সেই জায়গাগুলো কি মানে এই কাজটা, আফগানিস্তানের কাজটা কি তুলনামূলক আমরা বাংলাদেশ অনেক সহজ করে দিতে পারতাম না? এখনকার হিসাবে আফগানিস্তান আগে ব্যাটিং করে 150 করলে শ্রীলঙ্কাকে 83 রানে আটকে রাখতে হবে, 180 করলে 109 রানে আটকে রাখতে হবে, 200 করলে 127 রানে আটকে রাখতে হবে। কিন্তু যদি আমরা হংকং এর সাথে আর 4 ওভার আগে ব্যাটিং করে জিতে যেতে পারতাম এবং মুস্তাফিজ ওই রান আউটটা করতে পারতেন, তাহলে এইখানটাতে শ্রীলঙ্কাকে 83 রানে না 127 রানে আটকে রাখলেও হতো, 109 না 153 রানে আটকে রাখলেও হতো, 127 না 171 রানে আটকে রাখলেও হতো। ঠিক তেমনি ভাবে আফগানিস্তান যদি পরে ব্যাটিং করে এই ম্যাচটাতে, এবং সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে শ্রীলঙ্কার নেট রান রেটটা বাংলাদেশের চেয়ে পেছনে যদি চলে যেতে হয়, সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে 150 করলে আফগানিস্তানকে জিততে হবে 11.2 ওভারে। 180 রান যদি শ্রীলঙ্কা করে আগে ব্যাটিং করে তাহলে আফগানিস্তানকে জিততে হবে 11.2 ওভারে। 200 রান যদি শ্রীলঙ্কা করে সেক্ষেত্রে আফগানিস্তানকে জিততে হবে 11.3 ওভারে। টাফ না? খুবই টাফ না? মোটামুটি ইম্পসিবলের মতো না ব্যাপারটা? অথচ সেটা তো খুবই পসিবল ছিল যদি আমরা হংকং এর সাথে অন্তত 4টা ওভার আগে জিতে যেতে পারতাম এবং মুস্তাফিজ ওই রান আউটটাও করতে পারতেন। সেই ক্ষেত্রে শ্রীলঙ্কা আগে ব্যাটিং করে 150 রান করলে আফগানিস্তানকে 11.2 ওভারে জিততে হতো না, 16.4 ওভারে জিতলেই হতো। 180 রান করলেও 11.2 ওভারে জিততে হতো না, 16.3 ওভারে জিতলেই হতো। 200 রান যদি শ্রীলঙ্কা করতো সেক্ষেত্রে 11.3 না, 16.2 ওভারে জিতলে হতো। অর্থাৎ এইখানে প্রায় 5 ওভারেরও বেশি, মানে 30টা বল, মোরললেস 30টা, 31টা, 32টা বল কিন্তু এক্সট্রা এই জায়গাটাতে আফগানিস্তানের হাতে আমরা তুলে দিতে পারতাম। আমরা সেটা পারি নাই, আমরা ওই ভুলগুলা করেছি। আমরা এই এখন নেট রান রেট নিয়ে বিভিন্ন হিসাব নিকাশ করছি, কিন্তু আমাদের ওই টুর্নামেন্টের শুরুতে প্রথম ম্যাচের ওই জায়গাটাতেই আমরা হিসাব নিকাশগুলো আসলে করতে পারিনি যে শেষের দিকে গিয়ে নেট রান রেটটা এত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। সো আমাদের আসলে সত্যিকার অর্থে নেট রান রেটের হিসাবে যেই অবস্থাটাতে আমরা আছি সেইখানটাতে আফগানিস্তান এত বড় ব্যবধানে শ্রীলঙ্কাকে হারাবে, যেই কারণে শ্রীলঙ্কার নেট রান রেট বাংলাদেশেরও পেছনে চলে আসবে, আমি সত্যিকার অর্থে সেই সম্ভাবনাটা দেখি না, খুবই কম দেখি। বরং আফগানিস্তানকে স্ট্রেট যদি শ্রীলঙ্কা হারিয়ে দেয় সেই ক্ষেত্রে কেবলমাত্র পয়েন্টে এগিয়ে থেকে, নেট রান রেটের হিসাব নিকাশ বাদ দেন, পয়েন্টে এগিয়ে থেকে আফগানিস্তানের চেয়ে বাংলাদেশ তখন মাত্র সুপার ফোরের জন্য কোয়ালিফাই করতে পারে। ফলে আফগানিস্তান বিশাল ব্যবধানে জিতবে তার চেয়ে অনেক বেশি সম্ভাবনা শ্রীলঙ্কা ন্যূনতম ব্যবধানে জিতবে, অল্প একটু ব্যবধানে জিতবে। এবং সেই জন্যই আমার মনে হয় শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচে আমাদের সবার আসলে শ্রীলঙ্কার জন্যই সাপোর্ট করা উচিত। এর বিকল্প আছে বলে আমার তো অন্তত পক্ষে মনে হচ্ছে না। নেট রান রেটের হিসাব নিকাশ শুনে আপনার কি মনে হয় এর কোনো বিকল্প আছে? বলুন তো দেখি।